গাইস এদিকে দেখতে পারতেছো এই যে আমাদের বড়ইগুলা এখন শুকাইতেছে, আর এদিকে মা একটু আচার বানাইছে। Hey guys, welcome back to our new video. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের দয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। তো গাইস আবার একটা খুবই ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আসলাম, তো তোমরা সাথে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা শুরু করি। গাইস এদিকে দেখতে পারতেছো এই যে আমাদের বড়ইগুলা এখন শুকাইতেছে, আর এদিকে মা একটু আচার বানাইছে। তো এইগুলা খাইতে অনেক টেস্ট গাইস। তো দেখতে পাচ্ছ বড়ইগুলা কিন্তু খুব সুন্দর গাইস, বড়ইগুলা খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে গাইস। তো আমাদের এই বড়ই গাছটা ওই যে ওই যে গাইস এইখান থেকে বড়ই ফাড়িয়া, ওই যে ওইখান থেকে ফাড়িয়া তো আমরা এখন শুকাইতে দিলাম। তো দেখতে পারতেছো গাইস এই যে এই গাছের বড়ইগুলা, আমাদের এখানে গাছ দুইটা আছে। তো এই গাছের বড়ইগুলা মানে একটু শুকা লাগে বেশি, বাট মজাই লাগে। এগুলো তো বর্ত খাইলে অনেক মজা লাগে। তো দেখতে পারতেছে বড়ইগুলো এখনো ফাঁকছে না, অনেকটি ফাঁকছে অনেকটি ফাঁকছে না। আর মেইনলি গাইস, আর গাইস আমরা ওই যে এটা দেখতে পারতেছো গাছটা কাটিয়ে লিছিলাম, কারণ এই গাছটা বেশি ভালো লাগে না, বেশি শুকা লাগে। তো দেখো তবুও উঠছে চারিদিক দিয়ে, মানে কয়েকটা ডাল উঠছে, এইগুলোর মাঝে বড়ইগুলা ধরছে। আর এটা আমার রুম গাইস, তো দেখতে পারতেছো মানে টেবিল, এই যে বিছানা কি অগোছালো আছে গাইস, মানে একটুও ভালো লাগে না এইগুলো আটাইতে, ভালো লাগে না গাইস, এখন আটানি লাগবো। তো দেখতে পারতেছো এটা আমার, এটা আমার রুম গাইস, মানে পার্সোনালি এটা আমার একার রুম। সো আমার এইগুলা মানে এই যে কম্বল, এই কম্বলটা মানে আটাইতে আমার একটু মানে কিরম লাগে গাইস, এটা এটা লাগি আটাই না, এরকমই দেখে গাইস। আজকে একাদশী রাখছি আমরা, আমার বোন মা আমি একাদশী রাখছি আজকে, তো বিজয়া একাদশী তো রাখলাম। এদিকে আমার বোন এখন পূজা দিতেছে, তো দেখাই। তো এখন গীতা পাঠ করবে না?
হুম।
তো গাইস এখন গীতাও পড়বো আমার বোনে, আমিও স্নান করে আই, আমিও পড়বো।
তোর গীতাটা কই?
আমার গীতা গাইস ওই যে ওইখানে দেখতে পারতেছো আমার মালা জফর তলি, আর ওই যে ব্যাগটার মধ্যে গীতা আছে। তো যাই হোক গাইস এখন স্নানটা করবো গাইস। আর এখন সময়ের অভাবে আমি ব্লগ করতে পারি না, তো সামনে আমার এসএসসি পরীক্ষা, এখন টুকটাক যেমনি পারি মানে হালকা পাতলা করি আর কি গাইস। তো গাইস তোমরা আমার একটু সাপোর্ট করো, আমার এই চ্যানেলের মধ্যে বাক্কা দিন ধরা মানে এক হাজার সাবস্ক্রাইবার বানানোর লাগি চেষ্টা করতেছি অনেক, কিন্তু পারতেছি না। তো যদি তোমাদের কাছে যায় ভিডিওটা, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তো তোমরা গিয়ে দেখবা আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হইতে আর বেশি সাবস্ক্রাইবার প্রয়োজন নাই, তো যার কাছে যাই একটু সাবস্ক্রাইব করবা গাইস। তো আর এখন মানে সময় তো পাই না, তো জানো, তো ব্লগও বানাইতে পারি না, বাসার মধ্যে তাকিয়ে যা পারি তাই একটু করি হালকা পাতলা। তো তোমরা একটু সাপোর্ট করো গাইস। আমার মানে আমার ব্লগ বানাইলেও গাইস তেমন বেশি ভিউজ হয় না, অনেক কষ্ট লাগে গাইস। আর শর্টসের মধ্যে মানে এটা হালকা পাতলা একটু শর্ট ভিডিও ছাড়ি, মানে চ্যানেলটা একটু মানে চালায় যাওয়া যাওয়ার লাগে আর কি। তো কয়েকদিন পর থেকে পরীক্ষাটা শেষ হয়ে গেলে তো ব্লগ করলাম নে, তো বাড়ি থেকে বার হইয়া বা অনেকখানো গিয়া টিয়া করলাম নে, এখন তো বাড়িতেও পারতেছি না। তো হালকা পাতলা এখন যদি ব্লগ সব কিছু মানে ভিডিও আপলোড না করে চ্যানেল লাল হয়ে যায়, মানে কিরম ডাউন হয়ে যায়। এটার লাগি চেষ্টা করতেছি গাইস যে হালকা পাতলা ভিডিও করার। তো যেরকমই পারি হালকা পাতলা করতেছি। আর তোমাদের কাছে গেলে একটু সাপোর্ট করো গাইস, তো একটু লাইক টাইক করবা আর কি। এখন হালকা পাতলা শর্টসও ছাড়ি, আর এখন মানে ব্লগ ভিডিও করে মানে টাইম পাই না। তো যেমনি পারছি আজকের ব্লগটা করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। তো এটাই চাই আর কি তোমাদের কাছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি গাইস। তো অনেক প্যারার মধ্যে আছি আমি, ব্লগ করার কোনো মুড নাই। তো thanks for watching guys.